তোমার চামড়ার ফুটবলটা খুলে পড়ে যায়।
মশা।
এরকম ভাবে কে মশা মারে ভাই?
Wow, beautiful!
Radhe Radhe, কেমন আছো সবাই? আশা করি সবাই আছে ভালো, আর আমি হচ্ছে ভালো। তো এখন তুমি ভিডিওতে সবাইকে স্বাগত। তো সবাই তো এসছো মু মু মু, কারণ আমি চলেছি তোমাদের ভাইকে ধুতে। তো তার আগে বলি, ছোটো ছোটো ভাইরা ও গুরুজনরা প্লিজ ভিডিও স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিও দেখতে চাও তাহলে হেডফোনটা কানে গুঁজে নাও। তো চলো গাইস, পিছনে ভাট শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সতীর কাছে বাধা সাড়া।
আরে গিরগিটির মতো পাল্টাও তোমরা রং, ভগবানের নামে নাম করে দেখেও নেওয়ার ঢং। তোমাদের এখন এসব মানায় না, তোমরা এখন চকলেট চাটাচাটির ভিডিওটা ভালো বানাও, আমি দেখেছি। এ তো মেয়ে নয়, যেন ঝোলা লাউয়ের বাগান। ভাবছি মারা, বৌদির কাছে তো বড় বড় পর্নস্টাররাও হেরে যাবে। এটা কি দাদার হাতের কাজ নাকি পা দিয়ে ডলার কাজ? হ্যাঁ বৌদি,
বুঝবা না, বুঝবা না।
বোন, তোকে দেখেই বোঝা যায় তুই হোস্টি নষ্টিতে স্পেশালিস্ট।
बड़ा हरामी हो बेटा।
বোন, এই বয়সে এমন করিস না, একটা জিনিস নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করলে দেখবি সেই জিনিসটাতে ক্যান্সার হয়ে যায়।
বলেন কি?
দাদা তুমি পুরো সেরা। দাদা 3 নম্বর চুয়োটা তোমার কেমন লাগলো দাদা?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
দাদার কিন্তু আমার ভাগ্য ভালো, ঠিক আছে? দাদা মারা এই 50 বছর বয়সে একটা কচি পাঁটি তো পেয়ে গেছে।
তো গাইস, আমার সাদা সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন আছে, মানুষ মারা গেলে শুয়ে কেন থাকে?
দেখ বোন, আমারও সাদা মনে কোনো কাদা নেই, তোর প্রশ্নের আমার একটাই জবাব আছে।
আচ্ছা ঠিক আছে।
মানুষ মারা গেলে শুয়ে কেন থাকে?
যা গিয়ে তোর বাবাকে গিয়ে জিজ্ঞাসা কর যে মরে গেলে মানুষ কেন শুয়ে থাকে।
দিনের আলোতে রেন্ডিওয়ালা ছেলেটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
ভাবছি বাড়া, তোদের কি লজ্জা শরম কিচ্ছু নেই একটু? যেখানে সেখানে যা খুশি ভাষা ইউজ করিস। হ্যাঁ, আমি এটাও ভাবার বিষয়, তোদের জন্মটা কোথায় ফেলে হয়েছিল, মানে এটাও একটা ভাববার বিষয় আছে। নাহলে এরকম মুখের ভাষা যেখানে সেখানে আসে কি করে তোদের?
দিনের আলোতে রেন্ডিওয়ালা ছেলেটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
তোরা যা দেখাচ্ছিস মনে হচ্ছে তো সোনাগাছির মেন দালাল তোরা। নেশা ধরেছে, মানে ড্রিঙ্ক করার নেশা নাকি বোতলটা পুরো, এই সরি আমি আবার কিসব দেখাচ্ছি, বোতলটা পুরো ভিতরে নেওয়ার নেশা। মানে আমি এটাই ভাবছি, কাকিমা এমনভাবে রিয়াকশন দিচ্ছে মানে বোতলটা পুরো ভিতরে ঢুকিয়ে নেবে। আরে বাঁ, এটা পঞ্চায়েত নয় বাঁ, ঠিক আছে, যে শুইয়ে ফেলে মারবে। সেটা তো ভাবা উচিত এটা একটা ফেসবুক বাঁ, ঠিক আছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বৌদি এরকম ভাবে আর নাচিও না, আমার দেখলে আমার ভয় ভয় লাগছে বৌদি, যদি তোমার চামড়ার ফুটবলটা খুলে পড়ে যায়। বৌদি মায়াটা বেলি ডান্স করছে নাকি দুদু ডান্স করছে বোঝা মুশকিল।
আজ যখন ভিডিও করতে যাই তখন এত গরম লাগছে যে না পেরে একটা গামছা পরে নিয়েছি।
মামুনি, মানে এটা কেমন ব্লগিং মামুনি, মানে একটা ছোট প্যান্ট পরে এত বড় একটা মানে দামড়ি, মানে এটাও ব্লগিং করতে হবে, মানে এটা কেমন ব্লগিং মামুনি এটা তোমাদের?
বুঝবা না, বুঝবা না।
আজ যখন ভিডিও করতে যাই তখন এত গরম লাগছে যে না পেরে একটা গামছা পরে নিয়েছি।
মামুনি এতই যে গেলে গরম, তাহলে গামছা আর প্যান্টুলটা পরার কি দরকার ছিল? পুরোটা তো খুলে সাইডে রেখে দিতে পারতে, দেখতে একদমই গরম হতো না আর।
টাইট জামা কাপড় পরা মেয়ের অনেক খোঁজ পাবেন, কিন্তু বাকি সব টাইট পাওয়া ভাগ্যের ব্যাপার।
মামুনি তুমিও তো কম টাইট ড্রেস পরোনি মামুনি, তুমি আবার কোন লজ্জায় বলছো? তোমারটাও নিশ্চয়ই ফাটা কলসির মতো হয়ে গেছে, তাই না? এরকম ভাবে কে মশা মারে ভাই? বৌদি ওই মশাটা ওখানে না রেখে গাঁড়ে গুঁজে নাও, দেখবো মশাগুলো এমনি গন্ধে মরে গেছে।
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, প্রচুর প্রবলেম হয়েছে, ঠিক আছে, তোমরা ভিডিওটা যারা যারা পুরোটা দেখবে তারা অবশ্যই বুঝতে পারবে। আর কিছুদিন পরে হয়তো আমার লাইফের একটা স্টোরি তোমাদের কাছে বলবো, তোমার সবাই পাশে থেকে আর শুনবে যে আমার লাইফ স্টোরিটা কেমন, ঠিক আছে, বা লাইফ স্টাইলটা কেমন, ঠিক আছে। খুব শিগগিরই ভিডিও দেবো তোমাদের কাছে, তোমরা যদি কমেন্ট করে জানাও, অ্যান্সার দাও কিছু, তাহলে আমি করবো, ঠিক আছে। তো আমার চোখে মুখের হাল দেখে বুঝতে পারছো যে আমি কেমন সিচুয়েশনে তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছি, কারণ যা হওয়ার তা হয়ে গেছে ভাই জীবনে। আর জীবনে কোনোদিন ভাই কাউকে মানে একটা কথা বলি, জীবনে ভিডিও লাস্টে বলি, জীবনে কোনোদিন না কাউকে মানে নিজের থেকে বেশি ভালোবেসো না, ঠিক আছে। মানে নিজের থেকে যাকে বেশি ভালোবাসে দেখবে সে তোমাকে যা ওরা করেই চলে গেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও যারা যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।